শতায়ু পেরিয়েছেন ভাঙা ঘরে, ছাদ রয়েছে কালো প্লাস্টিকে ঢাকা। ঠান্ডা আটকাতে ঘরের ওপর রাখা হয়েছে কিছু খড়। ঘরের বেড়ার মধ্যিখানে ফাঁকা, সেই দিয়েই ভোরের আলো প্রবেশ করে ঘরে। বর্ষাকালে জল ঢোকায় নিয়ম, শীতকালে শিশিরও ঢুকছে ঘরে প্রতিনিয়ত। শীতকালে রাতের বেলা ঢোকে ঠান্ডা বাতাস। দিনহাটা 2 ব্লকের নয়ারহাট গ্রাম পঞ্চায়েতের তুতিয়ারকুটি গ্রামে এমন বাড়িতেই বসবাস করেন ছফির উদ্দিন মিয়া। বর্তমানে বয়স 108 বছর। শতায়ু পেরোনো এই বৃদ্ধের নিজের একটা ভালো বাড়ি বানানোর স্বপ্ন ছিল। কর্মক্ষমতা হারিয়ে গেলেও আশা পূরণ হয়নি। কোনো মতেই দিন গুজরান করছেন তিনি। স্ত্রী মারা যাওয়ার কয়েক বছর হয়েছে। ছেলে, বৌমা, এক নাতনিকে নিয়ে সংসার বর্তমানে। পরিবারের সম্বল বলতে বাড়ির চালাটুকুই। সংসার চালাতে ছেলে অন্যত্র কাজ করে। নুন আনতে পান্তা ফুরোনো এই সংসারে ঘর বানানো শুধু স্বপ্নেই সম্ভব। তবে আশা পেয়েছেন বারবারই। 2018 সালে সার্ভের সময় ঘরের তালিকায় নাম ওঠে তার। 2022 সালে সেই তালিকা পুনরায় যাচাই করে রাজ্য সরকার। প্রতিটি তালিকায় ঘরের জন্য নাম ছিল ছফির উদ্দিন মিয়ার। দীর্ঘ আশায় বসেছিলেন ঘর পাবেন তিনি। কেন্দ্রের গড়িমসিতে আটকে রয়েছে টাকা। এবারে রাজ্য সরকার নিজেই উদ্যোগী হয়েছেন গরিব মানুষদের ঘরের টাকা দেওয়ার বিষয়ে। সেই অনুযায়ী সার্ভের কাজ চলছে। বৃহস্পতিবার ছিল সেই সার্ভের শেষ দিন। এদিনই এই বৃদ্ধের বাড়িতে হাজির হয় সার্ভের দল। অসহায় এই মানুষের ঘরের সার্ভে সম্পন্ন করে প্রশাসন। 108 বছরের বৃদ্ধের বাড়ির করুণ অবস্থা ঘুচতে পারে এবার। পাকা ঘরে শান্তি মতো ঘুমাতে পারবেন তিনি। সরকারি দল সার্ভে করার পরে আশা আরও বেড়েছে। মৃত্যুর আগে কয়টা দিন তো শিশির কণা ঢুকবে না। ভাঙা বেড়া দিয়ে ঠান্ডা বাতাস রাতের বেলা আর বেশি শীত বাড়াবে না। মুখ্যমন্ত্রীর এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন তিনি। ছফিরুদ্দিন মিয়া বলেন, আর কটা দিনই বা বাঁচব, পাকা বাড়ির বানানোর স্বপ্ন পূরণ হবে সেটা ভাবতেই পারছি না। বারবার আবাসের তালিকায় নাম উঠেছিল, কেন্দ্রীয় সরকার টাকা দেয়নি বলেই ঘর বানাতে পারেনি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবার উদ্যোগ নিয়েছেন, মরার আগে আরাম করে কয়টা দিন পাকা ঘরে কাটাতে পারবো হয়তো।
ঘর, আবাস যোজনা ঘরে নাম আসছে, কেমন লাগছে?
ঘর।
সরকার ঘর দিচ্ছে, কেমন লাগছে?
ভালো লাগে।
এই শেষ বয়সে এসে পরে কি বলবেন মুখ্যমন্ত্রীকে, কি আবেদন রাখবেন?
ঘর পাচ্ছি।
ধন্যবাদ। মুখ্যমন্ত্রীকে কি ধন্যবাদ জানাবেন? বছর বয়সে এসে, বয়স হয়েছে, ঠিকমতো কথা বলতে পারে না, চোখে দেখতে পারে না, আর বাড়ির আর্থিক অবস্থা তো সেরকম নেই। কি বলবেন এই বিষয়ে, আপনি গ্রাম পঞ্চায়েত সদস্য?
যেমন এরা গরিব মানুষ, বয়সও হয়ে গেছে, এখন কিছু করতে পারে নাই। এই বয়সে আজকে এই যে ঘরটা পাওয়া লাগছে, আমরা আবেদন রাখি ঘরটা পাক।
মমতা সরকারকে ধন্যবাদ জানাই, এই ব্যক্তির জন্য ঘরটা পায়।
আপনি কি আপনার সন্তানকে উন্নত আধুনিক শিক্ষায় শিক্ষিত করে তুলতে চান? তাহলে আজই যোগাযোগ করুন গোসাইরহাটের কবিগুরু একাডেমির সঙ্গে। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা উন্নত মানের সিলেবাস অনুযায়ী পঠন পাঠন করানো হয়। সন্তান আপনার, প্রতিশ্রুতি আমাদের, সম্পদ বৃহত্তর সমাজের। গোসাইরহাট কবিগুরু একাডেমিতে অঙ্কুর থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের একটি বিশ্বাসযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান। পরিচালনায় কবিগুরু একাডেমি। এখানে আধুনিক পদ্ধতিতে ছাত্রছাত্রীদের পড়াশোনা করানো হয়। এই বিদ্যালয়ে রয়েছে উন্নত মানের ক্লাসরুম, পরিচ্ছন্ন শৌচালয়, বাউন্ডারি ওয়াল দেওয়া খেলার মাঠ, কোলাহলমুক্ত শান্ত মনোরম পরিবেশ, বিশুদ্ধ পানীয় জল, যাতায়াতের সুব্যবস্থা সহ অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের দ্বারা শিক্ষা প্রদান। এছাড়াও ছাত্রছাত্রীদেরকে নিয়ে গ্রুপ তৈরি করে ক্লাস নেওয়া, চ্যাপ্টার ভিত্তিক মাসিক, ত্রৈমাসিক এবং বার্ষিক মূল্যায়ন করা হয়ে থাকে। এর পাশাপাশি এখানে নৃত্য, গান, আবৃত্তি চর্চা, শারীর শিক্ষা, যোগাসন, স্পোকেন ইংলিশ এবং প্রজেক্টরের মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনা করানো হয়। এর পাশাপাশি প্রতি 3 মাস অন্তর অন্তর মাতৃ সম্মেলনের বিশেষ ব্যবস্থা রয়েছে। শুরু হয়েছে ভর্তি প্রক্রিয়ার ফর্ম ফিল আপ, চলবে আগামী জানুয়ারি মাস পর্যন্ত। তাহলে আর দেরি না করে আপনার সন্তানের ভবিষ্যতের দিকে তাকিয়ে আজই চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠান গোসাইরহাট কবিগুরু একাডেমিতে। সন্তানের সুশিক্ষার স্বপ্নের বাস্তব রূপ প্রদান করাই আমাদের লক্ষ্য। গোসাইরহাট কবিগুরু একাডেমি একটি আধুনিক আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। তাই সন্তানের ভবিষ্যৎ গঠনের স্বার্থে আজই চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা গোসাইরহাট বন্দর, বিএড কলেজের সন্নিকটে, গোসাইরহাট বন্দর, শীতলকুচি, কোচবিহার। আমাদের যোগাযোগ নাম্বার 9064685997। আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সঙ্গে। আসন সংখ্যা সীমিত।